হ্যালো বন্ধুরা, SHRUSHTI SHIKHALAYA সবাইকে স্বাগত জানাই। ও বাংলা আবাস যোজনার ঘরে টাকা পাওয়ার জন্য আধার ওটিপি ভেরিফিকেশান চলছে। তাই যাদের ফাইনাল লিস্টে নাম রয়েছে তাদের প্রত্যেককে আধার ওটিপি ভেরিফিকেশান করতে হবে। তার জন্য গভর্নমেন্ট থেকে একটি করে এসএমএস আসছে। চলো দেখে নেওয়া যাক ওইরকম একটি এসএমএস কীভাবে আধার ওটিপি ভেরিফাই করবে। দেখো বন্ধুরা, জে কে ডাব্লিউবি থেকে একটি এসএমএস এসেছে। এখানে রয়েছে মোবাইল নাম্বার, সঙ্গে এসও অথবা ডিও নাম রয়েছে। নিচে লেখা রয়েছে, দেখো একটি লিঙ্ক রয়েছে, এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করলে তোমাদের একটা পেজ খুলে যাবে আধার নাম্বার অপশানের। এই আধার নাম্বার অপশানের পেজটা খুলে গেলে এখানে তোমাদের আধার নাম্বারটি বসিয়ে দিতে হবে, দিয়ে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে। গেট ওটিপি অপশানে ক্লিক করলে তোমাদের আরেকটা পেজ খুলে যাবে, submit the O T P receipt, phone number দেখাবে। এখানে তোমার ওটিপিটি বসিয়ে দিতে হবে, দিয়ে ভেরিফাই ক্লিক করতে হবে। ভেরিফাই অপশানে ক্লিক করে এখানে মেসেজ চলে তোমাদের প্রতি সমষ্টি উন্নয়ন আধিকারিক, এবার যে যার ডিস্ট্রিক্ট পিএস থাকবে, স্যার অথবা ম্যাডাম, আমি নাম থাকবে, বাবার নাম থাকবে। বর্তমানে আমার একটি কাঁচা বাড়ি রয়ে আছে। আমি আমাদের পরিবারের মাসিক আয় পনেরো হাজার টাকার বেশি নয়। আমি একটি পাকা বাড়ি করব, তার জন্য আমি ঘোষণা করছি যে উপরে যা কিছু তথ্য দেওয়া রয়েছে সব কিছু সত্য। এই আবাস প্রকল্পের টাকা যদি আমি অন্য কোনো খাতে খরচ করি তাহলে আমি আমাকে সম্পূর্ণ টাকা ফেরত দিতে হইবে। এইসব লেখা রয়েছে। তারপর সবশেষে সাবমিট অপশানে ক্লিক করতে হবে, দিলে তোমাদের আধার ওটিপি ভেরিফিকেশান কমপ্লিট হয়ে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন তারা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করবে। আর কোন জেলা থেকে কোন ব্লক থেকে ভিডিওটি দেখছো তা কমেন্টে জানাবেন। নমস্কার।